পোলার চালের থেকে আমার মনে হয় বাসমতি চাল দিয়ে হচ্ছে আপনার জর্দাটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও আসলে ভালো লাগে। আমার কাছে মনে হয় যে আপনি যদি বিয়ে বাড়িতে বা পরিবেশন করতে চান আত্মীয় স্বজনের জন্য, তাহলে বাসমতি চালটাই মনে হয় বেস্ট। আজকে আমরা জর্দা রান্না করি। আমি কড়াইতে পানি দিয়ে দিছি, সেখানে একটা হচ্ছে লবঙ্গ, একটা দারচিনি, একটা হচ্ছে এলাচ দিয়ে পানিটাকে আমি ভালোভাবে বয়েল করে নিছি। নেওয়ার পরে এখানে চাল দিছি। চালের পরিমাণ এখানে হচ্ছে হাফ কাপ ছিল। এগুলো কেন জানি সেদ্ধ করার পর ফুল এতগুলো হয়ে গেছে। তারপরে হান্ড্রেড পারসেন্ট যখন সেদ্ধ হয়ে গেছে তখন হচ্ছে যে আমি একটু জর্দার কালার দিয়ে দিলাম। এগুলো পরিমাণ বলার কিছু নেই, কারণ হচ্ছে যে যতটুকু চাল সেই অনুযায়ী কালারটা নেওয়া পর্যন্ত একটু কালার দিয়ে দিবেন। এটা হচ্ছে না, আমার কাছে প্রথমবার একটু দিয়ে মনে হচ্ছে না আরেকটু কালার লাগবে, তখন পুনরায় আমি আরেকটু কালার দিছি। ওখানে হচ্ছে হালকা হালকা হলুদ লাগতেছিল, তখন দেন আবার আরেকটু আমি কালার দিছি যখন যত সুন্দর লাগতেছে। তারপর হচ্ছে কালারটার সাথে চালগুলো জাস্ট অ্যাডজাস্ট করে আমি সবগুলো একটা স্ট্রেইনারে রেখে পানিগুলো ঝরাইতে দিলাম, ওটা ঝরতে থাক। এখানে এখন আমি এটা রান্না করার জন্য পুনরায় কড়াইটা ধুয়ে এখানে আমি বাটার দিছি। আপনারা চাইলে ঘি দিতে পারেন, আমি অবশ্য ঘি দিব পরিবেশনের সময়। বাটারের মধ্যে পুনরায় একটা তেজপাতা, একটু এলাচ, একটা এলাচ আর দারচিনির এক টুকরা দিয়ে আমি ভেজে নিয়ে এখানে স্বাদ মতো দিয়ে দিছি হচ্ছে কিশমিশ আর হচ্ছে কাঠবাদামটা আছে না, কাঠ কাঠবাদামটা উপরে ছালটা ফেলে নিয়ে আমি কুচি কুচি করে কেটে নিছি। এই দুটো জিনিসই আমি জাস্ট বাটারের মধ্যে হচ্ছে যে ভেজে নিছি। নেয়ার পর এখানে যে চালটা অলরেডি পানি ঝরে গেছে, যেহেতু ওটা হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করা, এখন তো এখানে রান্না করার কিছু নেই, জাস্ট মশলার সাথে চিনি আর হচ্ছে যে এই উপকরণগুলো মিক্সড করা, আর কিছু না। আমি এখন এগুলো একটু ভালোভাবে নেড়ে এখানে হচ্ছে যে, তবে হ্যাঁ আমি আপনাদের একটা কথা বলি, আপনারা কিন্তু জর্দা রান্না করলে কখনো মোরব্বাটা অ্যাভয়েড করবেন না, কারণ এটা দিলে যে কি পরিমাণ একটা টেস্ট বাড়ে, তেমন হলুদের মধ্যে সাদা এক টুকরো দেখতে এত সুন্দর লাগে, তারপর খেতে কিন্তু খুবই মজা হয়। আর মোরব্বাটা যদি ভালো কোয়ালিটির হয় তাহলে তো কথা সে কথাই না। তো এখানে লাল চিনিটা কিন্তু মিষ্টি অনেক বেশি হয়, এজন্য অল্প একটু দিলে অনেক বেশি মিষ্টি হয়। আমি এখানে হাফ কাপের মতো দিছি, তাতে যথেষ্ট মিষ্টি হয়েছিল। আর হচ্ছে শেষে এখন চিনিটা দিয়ে সব কিছু মিক্স করে চিনিটা প্রথমে একটু পানি ছড়াই দিয়েছিল, তো আমি হচ্ছে আগুনটা একটু বাড়াই দিয়ে পানিটা মিক্স করে নিছি। এখন দিয়ে দিলাম মোরব্বার টুকরো, দিয়ে আমি একটু ঘি দিয়ে অবশ্য নাড়লাম। আবার যখন ঘিটা যখন পরিবেশন করব, মানে কড়াই থেকে নামানোর পরে আমি পুনরায় আরেকটু ঘি দিছিলাম। এখন ওই যে চিনির পানিটা যে বের হয়েছে ওগুলো জাস্ট শুকায় নিচ্ছিলাম। এখন পরিবেশন করার সময় উপরে একটু ঘি দিয়ে তারপর হচ্ছে আপনারা চাইলে পুনরায় কিশমিশ বাদাম এগুলো দিতে পারেন। আর হচ্ছে মাওয়াটা, মাওয়া যদি দেন তাহলে টেস্টটা খুব ভালো আসে। আসলে আমি একটা জিনিস দেখছি, আপনি যদি কোনো কিছু স্কিপ করেন তাহলে একরকম টেস্ট হবে, আর যদি ওটা অ্যাড করেন তাহলে আরেক রকম টেস্ট হবে। টেস্টের ভ্যারাইটি আসলে ডিপেন্ড করে এর উপকরণের উপর, আমার মনে হয় আর কি।
সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।